নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো মেয়ে জামাই তো বাড়িতে এসে কাল থেকেই আছে, কাল রাখি ছিল। তো বললো মা, সকালে বললো মা বিরিয়ানি তো বানাও, তো বিরিয়ানি বানাবো। তাই আপনার দাদা এক্ষুনি মাংস এসে দিল। মেয়ে এখানে পেঁয়াজ আলু সব ছিলে রেখে দিচ্ছে, বলে মা আমি দাও, তোমার তাড়াতাড়ি যাবে। বললাম মাংসগুলো ধুয়ে নিয়ে এসি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন মাংস, আমাদের মাংস তো সব বড় বড় মাংস খায় না, সব ছোটো ছোটো, মানে এইরকমই পিস হয় মাংস। তো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, জল জড়ো ওদিকে পেঁয়াজ আর আলুটা কেটে নিই। এপাশে বিরিয়ানি বানাবো। বিরিয়ানি বানানোর জন্য হাঁড়িতে জল বুস করে দিয়েছি, জলেতে দিয়ে দেবো গোটা গরম মশলা, লং, এলাইচি, দারচিনি। বিরিয়ানির জন্য আমি আধ ঘন্টা আগে চাল ভিজে রেখে দিলাম। আমি কোনো বাসমতি চালটা যেটা বাড়িতে আমি ভাত ভাত রান্না হয় আমার, ওই চালই আমি নিয়েছি। তো চাল ভিজে রেখে দিয়েছি, মেয়ে পেঁয়াজ আলু কেটে রেখে ছিলে রেখে দিয়েছে, আমি এবার এগুলো কেটে নেবো। পেঁয়াজ আলু সব কেটে নিয়েছি, তো লঙ্কা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। চলুন এবার রান্না করে যাওয়া যাক। ভাতের জল ফুটে গেছে, এবার এতে চাল দিয়ে দেবো, ধুয়ে রাখা ভিজানা চাল। চাল দিয়ে উপর থেকে দিয়ে দেবো একটু সাদা তেল, যাতে ভাতটা জড়াবে না। এবার সে বেরেস্তার জন্য কড়াই বুস করে দিয়েছি, কড়াতেও দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল এখানে গরম হয়ে গেছে, এবার বেরেস্তাগুলো ভেজে নেবো। পেঁয়াজ আমার ভালো করে লাল করে একদম ভেজে নিয়েছে, এবার তুলে নেবো। দেখুন বাদামি কালার হয়ে গেছে, এবার তুলে নেবো। এর থাকতে বেশি লাল করলে একদম লাল হয়ে যেত, কালো কালো হয়ে যেত, তরকারি ভালো লাগতো না। পেঁয়াজ ভেজা তেল আছে কড়াতে, এতে বিরিয়ানি আলুগুলো ভেজে নেবো। দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দেবো। এর সাথে একটা ভাতেও লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালার আসার জন্য।
এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। এপাশে তো আলু ভাজা হচ্ছে বা বিরিয়ানির তরে ভাতটা হয়ে গেছে। ভাতটা বলে আমি ফ্যান ঝেড়ে নেবো। মাংসতে মশলা মিশিয়ে নেবো। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হালকা করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিরিয়ানি মশলা, টক দই, পেঁয়াজ ভাজার তেল তুলে রেখে দিয়েছিলাম, তেল দিয়ে দেবো একটু, লবণ, বেরেস্তা ভাজা। ভালো করে সব মিশিয়ে নেবো হাত দিয়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি সব। আধ ঘন্টার মতো ঢাপা চাপা দিয়ে রেখে দেবো। আমার হাতে বেশি টাইম। বিরিয়ানি আলু দেখুন লাল করে ভেজে নিয়েছি, এরকম আলু বিরিয়ানিতে ভালো লাগে। এবার তুলে নেবো। এখানে দিয়ে দেবো পেঁয়াজ ভাজার তেল আছে, তো এতে দিয়ে দেবো বিরিয়ানির গোটা গরম মশলা, তেজপাতা, একটু করে পেঁয়াজ দিয়ে দেবো কম করে। আদা রসুন আমি তাইতে দেই না, আদা রসুন আমি এতে ভেজে দেবো। এবার একটু করে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। ম্যারিনেটটা আমি দিয়েছিলাম না, তো এখন আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করে মাংসটা দিয়ে দেবো। এবার সব ভালো করে কষে নেবো। বন্ধুরা তরকারি হয়ে গেছে, দেখুন তরকারির কালারটা খালি দেখুন কত সুন্দর হয়েছে। জল একটুও দিই না, মাংসের যে জল বেরাইছিল ওই জলে কষা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এখানে দুধ নিয়ে নিয়েছি, দুধে ঢেলে দেবো একটু ফ্রুট কালার কালার নিয়ে নিয়েছি, দুধে ঢেলে দেবো গোলাপ জল, এখানে ঢেলে দেবো কেওড়া জল। এবার ভাতটা লেগে দিয়ে নেবো বিরিয়ানিতে। হাফ ভাত আমি হাফ ভাত আমি কম করে নেবো।
ঘরের চালের ভাত দেখুন, ভাত কত সুন্দর হয়েছে দেখুন, একটার গায়ে একটা লাগে না ভাত, দেখুন একটা একটা করে। প্রথমে দিয়ে দেবো ঘি, দুধে মেশানো কেওড়া জল, কালার ফুড আর গোলাপ জল। দিয়ে দেবো বিরিয়ানি মশলা,
কে?
দিয়ে দেবো ভেজে রাখা আলু একটা একটা করে বস করে দেবো। এবার দিয়ে দেবো মাংস কষা, আবার উপর দিয়ে ভাত দিয়ে দেবো, দিয়ে দেবো ঘি, দুধটা দুধ দিয়ে দেবো, পুরাটাই এখানে দিয়ে দেবো। ভেজে রাখা আলু, বাকি মাংসটাও দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা, উপর দিয়ে ভাগি ভাত ভাতটা দিয়ে দেবো, যে ভাতটা আমি রেখে দিয়েছিলাম সে ভাতটাও দিয়ে দেবো। প্রথম বিরিয়ানিতে আমি আলু দিলাম, মেয়ে বললো মা তোমার জামাই খেতে ভালোবাসে তো আলু দাও, আলু দিলাম। এবার উপর থেকে আর একটু ঘি দিয়ে দেবো। দশ মিনিটের জন্য আমি গ্যাসে বুস করে দিয়ে আসবো। বোস করে দিয়েছি আমি, এত আটা লাগাই না, এমনি বোস করে উপর দিয়ে সিলারি এটা দিয়ে দিয়েছি। গ্যাসটা মিডিয়াম রাখছি। বন্ধুরা একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, বেরেস্তা ভাজাটা দিতে ভুলে গেছিলাম, তো ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি, পরে মিশিয়ে মিশিয়ে আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর বেরেস্তা ভাজাটা দিয়ে দিলাম। এখানে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আমি ভুলে গেছিলাম। বিরিয়ানি তার একটা চাটনি তৈরি করবো, নিয়ে নিয়েছিলাম একটা শুকনা লঙ্কা, একটা নিয়েছি কেন লাতনি লাতিটা ছোট, ওদের জন্য ওরা খাবে। একটু নিয়ে নেবো লবণ, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো একটা ছোট্ট মতন টমেটো। সব দিয়ে চাটনি বানালে তো খুব সুন্দর লাগে খেতে। দিয়ে দেবো টক দই।
এবার মিক্স এবার মিক্সিতে আমি এটা পেস্ট করে নিয়ে আসি। চাটনিতে রসুন দিয়ে দেবো, ছটা আমি রসুন নিয়েছি, ছটা রসুনের কোয়া নিয়েছি, এবার দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না বান্না তো দেখলে আপনারা কীরকম হয়ে গেল হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো রান্না আমি কীরকম করলাম। তো রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওকে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে খাবার জায়গায়, চলো। আমি চলে এলাম, লাতি জামাই সবকে খেতে দিয়ে দিচ্ছি। এবার জামাইরও খেয়ে বললো যে কিরকম হয়েছে।
Bye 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 bye.
খুব
খুব ভালো বানিয়েছে বিরিয়ানিটা, অনেক ভালো বানিয়েছে
ভাত
বিরিয়ানি।
এই তো
বিরিয়ানি। তো
বন্ধুরা, বিরিয়ানি খুব ভালো বানছে।
লাউড বল।
আর এখনই আমি চাটনি দিয়ে খেয়ে বলবো কিরকম হচ্ছে।
চাটনি তো খাও, চাটনি দেখে বলো।
হুম, চাটনি দিয়ে ভালো লাগছে, একটু টক টক আর টমাটারের
তো নেবে বুয়াকে দে।
এতে দে, এতে দে, এখানে
ভালো বানছে।
হুম,
বাটি এদিকে,
নুন টুন সব ঠিক আছে ওটা?
সব ভালো।
বাটি এদিকে দে।
বাটিটা দেখো তো, বাটিটা দেখো তো, লে নিবে। হ্যাঁ, সাগর লাইনে কি ননি লাইনে
বল।
মানে এমন খাচ্ছে নিচে দিয়ে মরানি মুখই তুলে নি বলে দে।
বিরিয়ানিটা এত ভালো বানছে, চাটনি দিয়ে খাই তো আরো দারুণ লাগবে।
মেয়েটার শরীর ভালো না, এই জন্য একটু ঢিলা ঢিলা লাগতেছে, শরীরটা খুব খারাপ।
দিদা, বিরিয়ানি অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এ ননি, এই এ ননি, কিরম লাগছে বিরিয়ানি?
না, একটু ভাজা, একটু
কিরে ননি, ননি,
চাটনি भी ले लो।
চাটনি পড়ে দাও, একটু একটু একটু
কিরে বিরিয়ানি কিরম লাগলো?
আমার দিদা बहुत ভালো বানাচ্ছে বিরিয়ানি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে।
দিদা बनाई तो अपना हाथे बहुत बढ़िया लगे।
না, মানে বড়িয়া লাগে।
বন্ধুরা সবাই দেখলেন তো, খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে কি বললো শুনলেন তো। এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।